আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি মরণকে স্মরণ করার মতো একটি গজল আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। গজলটি গিয়েছেন বাংলাদেশের অন্যতম সুনামধন্য প্রতিষ্ঠান কলরবের প্রতিষ্ঠাতা মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি। এই গজল গাওয়ার আগে আমি তাকে স্মরণ করছি এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন করেন, আমিন। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না জানি কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না জানি কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। এতক্ষণ যারা ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আজকে এসেছিলাম ফরিদপুরের চরভদ্রাসনের একটি অত্যন্ত দারুণ একটি জায়গায়। কাশফুলের বাগান, পাশেই নদী, নদীর পাশে বসে এই গজলটি গেলাম।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।